আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী টপিকের হতে চলেছে। আজকে আপনাদের কাছে এই চারটি ভিপিএন একদম ফ্রিতে দিয়ে দিব। এই চারটি ভিপিএন কীভাবে কাজ করে প্লাস সাউন্ড উঠবে নাকি সেটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো ভিপিএনগুলো 100% ওয়ার্ক করবে, যদি ওয়ার্ক না করে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এই ভিপিএনগুলো 100% ওয়ার্ক করবে। আপনারা অনেকে বলছিলেন আসাদ ভাই আগের ভিডিও ভিপিএনগুলো আমার ফোনে শো করতেছে বাট কাজ করতেছে না, অনেকের ফোনে কাজ করতেছে, অনেকের ফোনে কাজ করতেছে না। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে আমি দেখাই দেব এই ভিপিএনগুলো কিন্তু সব ফোনে সাপোর্ট করবে প্লাস সব ফোনে কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা এই ভিপিএনগুলো ডাউনলোড করতে চান তাহলে ফুল ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যারা যারা ডাউনলোড করবেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। প্লাস এই ভিপিএনগুলো কিন্তু অ্যান্ড্রয়েড ফোন অন ফোনে সাপোর্ট করবে, প্লাস আপনারা মাইক্রোফোন ছাড়া কিন্তু এই ভিপিএনগুলো সাপোর্ট করবে না। তো এই ভিপিএনগুলো কীভাবে ডাউনলোড করব তার জন্য আমাদের চলে যাইতে হবে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার। ব্রাউজার যাওয়ার পরে এখানে Xr Asad Editor লিখে সার্চ দিবেন। Xr Asad Editor লেখার পর সার্চ দিয়ে এখানে একটা ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটটা ভিজিট করবেন। তো ভিজিট করার পর এখান থেকে হচ্ছে আপনারা দেখবেন 3 ডট মেনু আইকন এই সাইটে। তো এই 3 ডট মেনু আইকনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অ্যান্ড্রয়েড ভয়েস ভিপিএনের যে অপশানটা আছে এই অপশানের উপর ক্লিক দিবেন। দেওয়ার পর এই ভিপিএন আমাদের লিস্ট আসবে। অবশ্যই ভিপিএনের পাসওয়ার্ড প্রোটেক্টর ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পাওয়া যাবেন। আর পাসওয়ার্ডটা আমি বলে দেবো। আমি থাম্বনেল উপর ক্লিক দিলাম। থাম্বনেল উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যাব, নিচের দিকে যাব, যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক দিতে হবে। অবশ্যই এটা ওয়ার্ক ভিপিএন, এইটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা ভিপিএনগুলো ডাউনলোড করে আপনারা হেডফোন লাগায় দেখবেন ওয়ার্ক করে কি না। যদি না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড এখানে আমি কি পাসওয়ার্ড দিতেছি সেম প্রসেসে আপনার পাসওয়ার্ড দিবেন 3KXR, 3KXR লিখে বড় হাতের 3KXR লিখবেন, লেখা ওইটা হচ্ছে আমাদের মেবি পাসওয়ার্ড। পাসওয়ার্ড লেখার পর লিঙ্ক আসবে, লিঙ্কের উপর ক্লিক দিবেন। লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আমাদের এখানে চারটা ভিপিএন চলে আসবে, ভিপিএন প্লাস মাইক। এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। এখানে হচ্ছে চারটা, এখান থেকে চারটা আপনারা একটা একটা করে ডাউনলোড করে আনইনস্টল করে আপনারা চেক দিবেন। আবারও বলতেছি, আপনাদের মাইক্রোফোন ছাড়া কিন্তু এই ভিপিএনগুলো চেক করতে পারবেন না, বা মাইক্রোফোন ছাড়া এই ভিপিএনগুলো কিন্তু ইউজ করতে পারবেন না। অনেকে ডেস্কটপ মোড করা থাকে না, অনেকে এখানে ঢোকার পর এখান থেকে তিনটা শো হবে। তো এখানে ভয় পাওয়ার মতন কোনো কিছুই না। এখান থেকে আপনার থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখান থেকে ডেস্কটপ মোড করলে কিন্তু আমাদের ভিপিএন চারটা শো হবে। এমনি নর্মালি আমাদের তিনটা শো হবে, বাট যদি ডেস্কটপ করেন তাহলে কিন্তু আমাদের চারটা ভিপিএনই শো হবে।
তো এখান থেকে আপনারা একটা একটা করে ভিপিএনগুলো ডাউনলোড করে নেবেন। তো সর্বশেষ একটাই কথা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তো দেখা হইতেছে নেক্সট কোনো ইন্টারেস্টিং প্লাস আকর্ষণীয় কোনো ভিডিও।